যে কেরা এ তুই মানুষের কিবা ভয় বরদ, মানুষের ভিক্ষের টেহা তার পর্যন্ত বাকি রাখে, দিবার পারলে দিব, না দিবার পারলে না দিব। এত কষ্ট করে ভিক্ষা করি, এই ভিক্ষার চলটাই তো টিকে রাখছি আমরা। হ্যাঁ, তাইলে ভিক্ষা দিব না? ওই সালে হার বাইতে দশটা টাকা পাইতাম, চার মাস ঘুরিয়ে দশটা টাকা দিল। এই ক্যাঙ্গারু, আজকে কোন হানি ভিক্ষা করবার দাম না। দেখ তুই ওই যে সামাদের গুলা কাছে কয় টাকা বাকি।
ঠিক আছে উস্তাদ, আমি দেখতাছি। উস্তাদ আর পঞ্চাশ টাকা বাকি আছে,
তাইলে নু যাই ওই সালে হ্যাঁ তো নু আজকে। ওই সালে হার পোলা, তুই কবে করে আজ চার মাস ধরে ঘুরি বেড়েছ, পঞ্চাশ টাকা ভিক্ষা তোর বেতে পাই, তাড়াতাড়ি বাই কর করে।
আরে কি হয়েছে, ডাকা ডাকি পারতেছেন কিসের নিগে?
দুই মাস আগে ভিক্ষা করবার নি গেছিলাম, ভিক্ষাটা বাকি ফলাইছিল, হে কথা মন নাই, হেই কথা হেইটা হে উঠিবার নি গাইছি। ভাত খাও, ইটা তো মন থাকে, ইটা তো মন থাকে, এ ভিক্ষাটা দিবার না তো হাল হাল লাগে কে।
তাড়াতাড়ি টাকা দিয়ে দেন, ভিক্ষার টাকা মাইরে খাইতো না এরকম অবাস কে।
ভিক্ষার টাকা যে খাতায় লেখা আসলো তো আমার জানা ছিল না।
আমরা হইলাম ডিজিটাল ফকির, আমরা কোনো নেদি বেদি ফকির নে।
আমরা সবাই ভিক্ষার টাকা যেগুলা বাকি থাকে আমরা খাতায় উঠিয়াই নাকি।
এই তাড়াতাড়ি দাও সে, আমাকে আর ওই যে কুদ্দুসের বেচা দান লাগবো, তাড়াতাড়ি দাও।
দাঁড়ান, আমি টাকা নিয়ে আসতাছি।
ওই দেখছে দেখছে পঞ্চাশ টাকা না আরো বেশি।
না উস্তাদ, পঞ্চাশ টাকাই।
আপনি তো বল, আমি ফকিরে নেন টাকা।
এই ওই যে ইয়ে সালের পোলার নামটা কাটে, আর তাড়াতাড়ি নো বেলা গেছে, ওই কুদ্দুসের বেচা দান লাগবো, তাড়াতাড়ি কাট।
এই যে তোমার নামটা কাইটে দিলাম, আবার কোন না আবার আইহা চাইবো।
হ্যাঁ হইছে হইছে, নো কুদ্দুসের বেচতে নো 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 আর ভাল লাগে না রে।
নাও
ওই ওই দেখছে কুদ্দুসের বেচতে পাড়া দিলাম, দেখছে ক্যাঙ্গারু কুদ্দুসের কয় টাকা বাকি?
এই যে আশি টাকা
আশি টাকা নু, ওই কুদ্দুসের বেচতে নু দেই বাইতে আছে নিহি। ওইটা কেমন কেমন হয়ে গেল মাটিতে। এই আমার সান কাপ আছে না, সান কাপটা বাই কর দে, পিন দিয়ে দে।
আছে তো।
ওখান থেকে কেমন দেখা যাবে আছে
সেই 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 বুঝে
করে। কুদ্দুস তাড়াতাড়ি ভিক্ষা বাই কর কুদ্দুস রে, কুদ্দুস।
কেরা গো, কেরা তুমি, কি হইছে?
আমারে কয় যে কেরা এ দুই মাস আগে, দুই মাস আগে, দুই মাস আগে কি কি জান কয়, এই যে খাতায় বাকি বেড়ে নিছে, ক বিশটা টাকা বাকি বেড়ে নিছে।
আপনি উঠেন,
দিবার মন নাই, দিবার মন নাই, দিবার মন নাই।
আপনি তো হাটে নাকি এত করেন না
হ্যাঁ আবার কথা মানে কেরা তুমি, কেরা আইছ, হ্যাঁ কেরা আইছ, এই কথা কন না বুকে, দিবার মন নাই, হ্যাঁ দিবার মন নাই, এত কথা কন না বুকে, ভিক্ষাটা বাকি গেল কে, ভাত খাইতে সম্মান থাকে না, হেটা তো মন থাকে।
তাহলে।
দে ক্যাঙ্গারু।
আপনার এরম করেন না, এই সমাজে আমার মানিজ্জত আছে, এরম চিল্লাইন না।